আজকের ভিডিওতে থাকছে রোজ নজেলের ব্যবহার। আমরা কম বেশি সবাই জানি শুধু রোজ নজেল দিয়ে রোজই তৈরি করা যায় না, এটা দিয়ে আরও বেশ কিছু সুন্দর ফুলও তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, welcome to my page Sumaiya'S Kitchen. প্রথমে এখানে হুইপ ক্রিমের সাথে অল্প পরিমাণে কিছুটা পিঙ্ক কালার দিয়েছি। হালকা একটা পিঙ্কিশ কালার চলে আসলে এখানে আমি রেড ম্যানের কিছুটা অরেঞ্জ কালার দিয়ে দিব। আর অরেঞ্জ কালারটা দিয়ে একটু আস্তে আস্তে নেড়ে ছেড়ে ক্রিমের সাথে কালারটা মিক্স করতে হবে। অনেক বেশি তাড়াহুড়া করা যাবে না, না হলে কিন্তু ক্রিমটা একদম নরম হয়ে যাবে। আমি ভিডিওটা পাস্ট করেছি যার কারণে তাড়াহুড়া লাগছে। এই তো সুন্দরভাবে আমার ক্রিমটা হয়ে গিয়েছে। আর এখানে এখন আমি রোজ নজেল নিয়ে নিয়েছি। এই নজেলের গায়ে কোনো ধরনের নাম অথবা নাম্বার লেখা নেই। এরপর নজেলের সাহায্যে আমি এখানে একটু ড্র করে নিচ্ছি, গোল করে নিচ্ছি। আপনারা চাইলে এটা অন্য কিছু দিয়েও করতে পারেন। যেহেতু হাতের কাছে নজেল ছিল, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে নজেলটাই ব্যবহার করছি। দুপাশে হচ্ছে আমি দুইটা গোল দিয়ে দিচ্ছি, আর আমি শুধুমাত্র দুইটা ফুলই ব্যবহার করব। আর এখানে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর পাইপিং ব্যাগের মাথাটা আমি একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এখন এটাতে আমি নজেল ঢুকিয়ে নিব, আর কিভাবে আপনারা ক্রিম সেট করবেন সেটাই দেখাবো। এখানে একটা পানির গ্লাস নিয়েছি, আর নজেল পাইপিং ব্যাগ সহ নজেলটাকে আমি ভিতরে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একদমই নতুন, আশা করি এই প্রসেসটা অ্যাপ্লাই করলে আপনাদের ক্রিম একদমই নষ্ট হবে না, আর খুব সুন্দর করে আপনারা কাজ করতে পারবেন। এই তো হয়ে গেল পাইপিং ব্যাগে ক্রিম সেটিং। এখন হচ্ছে আমি নজেলটা দিয়ে হাতটা যেভাবে করছি ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। সেম প্রসেসে একটু চাপ দিয়ে দিয়ে আমি একটু সূর্যমুখী ফুল করে নিচ্ছি। আর এই ফুলটা কিন্তু কেকের উপর করলে দেখতে ভীষণ সুন্দর লাগে। প্রায় কেকে দেখা যাবে যে সূর্যমুখী ফুল করা হয়। অনেকে জিজ্ঞেস করে থাকেন যে সূর্যমুখী ফুলটা কোন নজেল দিয়ে করা হয় বা এটা কিভাবে করা যায়। তাদের সুবিধার জন্য আমি চেষ্টা করেছি আজকে রোজ নজেল দিয়ে খুব ইজি ওয়েতে শেয়ার করার জন্য। সেম প্রসেসে আমি আবারও আর একটা সূর্যমুখী ফুল করে নিয়েছি। আর এটার ভিতরে যখন রেণু ব্যবহার করা হবে তখন কিন্তু এটা দেখতে বেশ চমৎকার লাগবে। আর আমার কাছে না সূর্যমুখী ফুলগুলো দেখতে বরাবরই ভীষণ ভালো লাগে। বেশ কয়েক মাস আগে আমি সেম সূর্যমুখী ফুল দিয়ে একটা ভিডিও আপলোড করেছি কেকের উপরে, তখন অনেক বেশি মেসেজ পেয়েছিলাম। আজকে শেয়ার করেছি যেহেতু সে মেসেজের রিপ্লাইটা সবাই পেয়ে যায়। এরপর হচ্ছে আমি মাঝখানে কিছুটা ফুলের রেণু দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি হচ্ছে সূর্যমুখীর মাঝখানে যে কালারের রেণুটা হয় সেটাই দিয়ে দিয়েছি। এখানে দুইটা ফুলেই সেম প্রসেসে হচ্ছে আমি এখানে রেণু দিয়ে দিব। আর রেণুটা দেওয়ার পরে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল এটা। আর এটাতে যখন হচ্ছে ঢালপালা দেওয়া হবে বা পাতা দেওয়া হবে তখন আরও বেশি সুন্দর লাগবে। এরপর আমি একটা পাইপিং ব্যাগে কিছুটা গ্রিন ফুড কালার দিয়ে হুইপ ক্রিম মিক্স করেছি। আর এভাবে হচ্ছে গাছের ডালপালা এঁকে নিচ্ছি বা ফুলের ডালপালা এঁকে নিচ্ছি। এঁকে নিয়ে এরপর নিচের অংশে খুব সুন্দর করে ড্র করা ট্রাই করছি। আপনারা সেম ফুলটা কিন্তু কেকের উপর ডেকোরেশন করলেও দেখতে অসম্ভব ভালো লাগবে। ইনশাল্লাহ রিসেন্টলি চেষ্টা করব এটা নিয়ে একটা ভিডিও আপলোড করতে। এরপর পাইপিং ব্যাগ দিয়ে আমি এখানে দুই পাশে দুইটা করে ফাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা সরি, আপনারা চাইলে হচ্ছে এখানে লিপ নজেলও ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। যাই হোক, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগছে।